Good morning everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর যে যেখানে আছো সুস্থ আছো। তোমাদের ভালোবাসার আশীর্বাদে আমরাও সবাই খুব ভালো আছি। তো আজকে তোমাদের সাথে সকাল ৫:৪৫টার থেকে একটা নতুন vlog স্টার্ট করলাম। আশা করছি তোমাদের ভালো লাগবে। আর ভিডিওটা যদি ভালো লাগে তো ভিডিওর শুরুতেই বলে দিই যে আগেই একটা লাইক করে দাও আর ভিডিওটা সম্পূর্ণ দেখো, কেউ স্কিপ করো না। আর যদিও ভিডিওটা সম্পূর্ণ দেখার সময় না পাও তাহলে যতদূর দেখতে পারবে ততটা দেখো আর তারপরে একটা কমেন্ট রেখে যেও। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও আর তোমাদের ভালোবাসা দিয়ে যেও, কারণ ভিডিও করে এতটা কষ্ট করে যখন ভিডিওটা করে তোমাদের সাথে পোস্ট করি তখন ছোট্ট একটা আশা থাকে যে তোমরা আমার ভিডিওটা দেখলে অবশ্যই একটা কমেন্ট করে জানাবে। তো সেটাই তোমাদের কাছে আমি চাই যে ভিডিওটা দেখার পরে তোমরা আমাকে একটা কমেন্ট করে দিয়ে যেও যে ভিডিওটা তোমাদের কেমন লাগলো। আর ভালো খারাপ সব রকমই কমেন্ট কিন্তু তোমরা করতে পারো, কারণ সবার যে সব জিনিস ভালো লাগবে তা কিন্তু একদমই নয়। কারোর ভালো লাগতেও পারে, কারোর ভালো নাও লাগতে পারে। তো যাই হোক, ঘুম থেকে উঠে প্রত্যেক দিন আমি যেটা করি, মেন গেটের সামনে বেশ কিছুটা করে জল দিয়ে আমি কিন্তু মেন গেটটার সামনেটা ধুয়ে দিই। আর তারপরে আমাদের ঘরের সামনের গেটের সামনেও কিন্তু আমি অল্প অল্প করে জল দিই। তো উঠেছি ঘুম থেকে তখন বাজে সকাল ৫:৩০, কিন্তু ওই যে জল না আসলে পরে বাইরের কোনো কাজকর্ম করতে পারবো না, তো সেই জন্য ঘরে ঘুম থেকে ওঠার পরে আমি ঠাকুর প্রণাম করে ঘর ঝাড় দিয়ে একবারে ওই ৫:৪৫টার দিকে বেরিয়েছি। তারপরে আস্তে আস্তে কাজকর্ম করতে করতে জলও চলে এসেছে। তো যাই হোক, আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব যতটা পারবো। ইচ্ছে তো ছিল সকাল থেকে নিয়ে রাত পর্যন্ত ভিডিওটা কন্টিনিউ করার, কিন্তু ওই যে একদম সময় বাঁধা ধরা, যতই আমরা ভিডিও করি না কেন কিন্তু ভিডিওর একটা সময় বুঝে, লেন্থ বুঝেই আমাদেরকে শেয়ার করতে হয়, না হলে সব বন্ধুরা তো ধৈর্য ধরে দেখতে পারবে না, তাই না? তবুও আজকের ভিডিওটা আমার অন্য দিনের মতন কিন্তু অনেকটা বড়ই হয়ে গেছে। তো যাই হোক, আমি আজকে সকাল থেকে নিয়ে দুপুর পর্যন্ত কী কী করছি সেটাই তোমাদের সাথে এই ভিডিওতে শেয়ার করব। আর অনেকটা সকালবেলা, মানে এক প্রকার দেখতে গেলে ভোরবেলার দিক থেকে ঘুম থেকে উঠে কিভাবে একা হাতে আমি সম্পূর্ণ কাজকর্ম সংসারের গুছিয়ে করি, কিন্তু অথচ সময়ের মধ্যে, তো সেটাই তোমাদের সাথে আজকে আমি শেয়ার করতে চাইছি। তো কালকে রাতে দেখো থালা বাসন ধুতে পারিনি, অল্প কটাই থালা বাসন ছিল, তো সেগুলোকে আজকে ধুয়ে নিচ্ছি। বেশিরভাগ দিনই কিন্তু আমি থালা বাসন ধুয়ে রেখে দিই।
কারণ রাত্রিবেলার দিকে রান্নাঘরটা পরিষ্কার করে রাখাটা কিন্তু খুবই ভালো, কারণ আমাদের মা লক্ষ্মী কিন্তু রান্নাঘরেই বসবাস করে। আমাদের ঘরে বাড়িতে বসবাস তো করেই, তার সাথে কিন্তু রান্নাঘরটা তার খুবই প্রিয় জায়গা, কারণ সেখানে আমাদের চাল, তেল, ডাল সব কিছু থাকে, অগ্নিদেবতা থাকে, সব কিছু থাকে। তো এক প্রকার দেখতে গেলে কিন্তু রান্নাঘরেই আমাদের মা লক্ষ্মী বসবাস করে, যেই জায়গাটাকে আমাদের সব সময় পরিষ্কার করে রাখা দরকার। সেখানকার জল থেকে শুরু করে প্রত্যেকটা জিনিস সব সময় কিছু না পারলেও অন্তত ধুয়ে মেজে পরিষ্কার করে রাখাটাই কিন্তু দরকার। কোনো কিছু নোংরা রাখলে কিন্তু সেখানে মা লক্ষ্মী বসবাস করে না। তো এগুলো জানো তো আমিও আগে জানতাম না, কিন্তু আস্তে আস্তে যখন থেকে সোশ্যাল মিডিয়াতে এসেছি, আস্তে আস্তে সবার ভিডিও দেখতে দেখতে, তারপরে অনেক সময় দেখবে আমরা যেই জিনিসগুলোকে দেখি সেই জিনিসগুলোই কিন্তু আমাদের বারবার করে শর্ট ফিডগুলোতে চলে আসে, তারপর হয়তো লং ফিডগুলোতে চলে আসে। তো সেইখান থেকেই জানা যে আমরা কোন কোন কাজগুলো করলে আমাদের সংসারের জন্য ভালো, আমাদের জন্য মঙ্গল, আর কোন কাজগুলো আমাদের জন্য কিন্তু একটু হলেও কিন্তু খারাপ দিক নিয়ে আসে। তো সেগুলো হিসাব করেই কাজকর্ম করি। অনেক কিছু শিখতে পেরেছি, এমন নয় যে ইউটিউবে ভিডিও করে কিছুই শিখতে পারিনি, অনেক কিছু শিখতে পেরেছি, অনেক কিছু জানতে পেরেছি। হয়তো আমার ভিডিওর মাধ্যমে তোমরাও অনেক কিছু জানতে পারছো, যারা হয়তো একদমই নতুন ইউটিউব চ্যানেল খুলেছো বা তোমরা হয়তো ভাবছো কীভাবে ভিডিও করব, কীভাবে ভিডিও সবার সামনে মানে তুলে ধরবে। তো এই ছোট ছোট জিনিসগুলো কিন্তু তুমি জানার পরেও কিন্তু অন্যের সাথে শেয়ার করতে পারো। আর এর থেকে কিন্তু জীবনে অনেক কিছু শেখা যায়। ওই যে বলে না যে শেখার কোনো শেষ নেই আর শেখার কোনো বয়সও নেই, তো সেই রকম হচ্ছে ব্যাপার। যতই ছোটোর থেকে তুমি শেখো না কেন, তবুও দেখবে একটা পর্যায়ে গিয়ে কিন্তু তোমাকে আরও নতুন কিছু শিখতে হয়, নতুন মানুষের কাছ থেকেও শিখতে হয়, পুরনো মানুষের কাছেও কিন্তু শিখতে হয়। তো ওই জন্য শেখার তো কোনো শেষ নেই, আমিও শিখছি আর তোমাদের সাথেও সেগুলো অল্প অল্প করে ভিডিওর মাধ্যমে শেয়ার করার চেষ্টা করি। আর আজকে শুভ পুচকুসোনা স্কুলে যায়নি, কারণ ওদেরকে 9:30টার থেকে ধরো ওদের স্কুল স্টার্ট হয় এক প্রকার দেখতে গেলে, আর 11:30টার মধ্যে আজকে ছুটি দিয়ে দেওয়ার কথা, মানে 3টে ক্লাস হওয়ার পরে স্কুল ছুটি দিয়ে দেওয়ার কথা। তো শুভ বলছিল যে 3টে ক্লাস হবে, যাবো তাড়াহুড়ো করে, আবার তাড়াহুড়ো করে বাড়িতে চলে আসবো, তো তার থেকে থাক আজকের দিনটা আর যাবো না, আগামীকাল আবার স্কুল যাব, কারণ তারপরে তো আবার এক সপ্তাহের জন্য কালী পুজো আর ভাইফোঁটার ছুটি পড়ে যাবে। আর ওদের যেহেতু বন্ধু বান্ধবদের সাথে তো ফোনে কন্ট্যাক্ট আছে, যদি কিছু হোমওয়ার্ক দিয়ে থাকে তাহলে সেটা পেয়েও যাবে, ওই জন্য আর ওদের চাপ থাকে না। আর তাছাড়া কালকে শুভর ওরাল এক্সাম আছে, তো সেটারও বাড়িতে বসে একটু প্র্যাকটিস করে নিতে পারবে, ওই কারণেও আরও বিশেষ করে যায়নি। আর ওদের যে বইগুলো এসেছে সেগুলো তোমাদেরকে তো দেখানোই হয়নি, দুদিন হয়ে গেল, তোমাদেরকে দেখাবো আর ভিডিও করে রাখবো বলে খোলাও হচ্ছে না। তো আজকের ভিডিওতে তোমাদেরকে আমি অবশ্যই দেখিয়ে
তো এদিকে তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু দেখো আমার কিন্তু সকালের বাসি কাজকর্ম মোটামুটি সব কিছু হয়ে গেছে। এখন শুধুমাত্র উঠোনটাকে পুরোটা ঝাড় দেওয়ার পরে তারপর আমি গা হাত পা ধুয়ে নাইটিটা চেঞ্জ করে নেব। তো কিছু কিছু দিন এমন হয় যে এঁটো থালা বাসন রাত্রিবেলা ধুয়ে রাখি, আর বেশি সেরকম কিছু কাজ থাকে না। তো সকালবেলা ঘুম থেকে উঠেই শুধুমাত্র মেন গেটে জল দিয়ে আর উঠোনটাকে ঝাড় দিয়ে আমি কিন্তু জামা কাপড় চেঞ্জ করে নিই। তো আজকে যেহেতু কিছু কাজ ছিল তো সেগুলোকে আগে করে নিলাম। যেরকম নোংরার বালতিগুলোকে বের করে দিয়েছিলাম, নোংরার গাড়ি এসেছিলো, নোংরাগুলো ফেলতে হলো। তারপরে একটু থালা বাসন ছিল সেগুলো ধুতে হলো। এখন উঠোনটা ঝাড় দিচ্ছি। এগুলো করে নেওয়ার পরে জামা কাপড় চেঞ্জ করে নেব।
তো আমি গা হাত পা ধুয়ে জামা কাপড় চেঞ্জ করে চলে আসলাম পাকা ঘরে। আর সকালে তো ঘুম থেকে উঠে অলরেডি ঠাকুরকে প্রণাম করেছি। আবারও যখন ঠাকুরের এখানে আমি আসনে কোনো কিছুতে হাত দিই তখন কিন্তু প্রণাম করে তারপরে হাত দিই। তো যাই হোক, আজকে হচ্ছে বৃহস্পতিবার, তোমাদেরকে বারটা বলতে ভুলে গেছি। তো আমি তো বৃহস্পতিবার দিন সকালবেলাতেই ঠাকুরের মানে আসন থেকে ঘরটাকে সরাই, আগের দিন বুধবারে সরাই না। তো এগুলোকে এখন মাজা ধোয়ার জন্য নামিয়ে রাখতে হবে। আর আমি তো প্রত্যেক দিন বেলা করেই পুজো দিই, যেহেতু সকালবেলার দিকে আমি স্নান করে সহ্য করতে পারি না, আমি বেশি সকালে স্নান করলে আমার শরীর খারাপ করে। তো ওই জন্য এগুলোকে সব কিছু ধুয়ে মেজে আমি রেখে দেবো। তারপরে ওই 12টার জলে স্নান করে তারপর আমি পুজো দেবো। তাও আজকে আমি ভেবেছিলাম যে যদি সম্ভব হয় 9:30টার জলে স্নান করে তারপর আমি ঠাকুরকে পুজো দেবো। কিন্তু ওই যে বলে না যে চাইলেই কিন্তু সব কিছু হয় না। তো ঠিক আমি ঠাকুরের সিংহাসন থেকে এই জিনিসগুলো নিয়ে যাওয়ার পরেই কর্কেটের ঘরে গিয়ে দেখছি কারেন্ট নেই। আগের দিন রাতে তাড়াতাড়ি শোয়ার কারণে ফোনটাতে চার্জ দিতে পারিনি, ভিডিও আপলোড করতে পারিনি, আর সকালবেলাতেই চলে গেছে কারেন্ট। এখন তো ওয়াইফাই ছাড়া কোনো কাজও হবে না, আর কারেন্ট ছাড়া ফোনে চার্জও হবে না। তো পড়ে গেছি সমস্যাতে। তো যতই চাই না কেন আমরা চাওয়াতে কিন্তু কিছু হয় না, ভগবান যেটা চাইবে সেটাই কিন্তু আমাদের সাথে হবে। তো আমি ভেবেছিলাম যে বৃহস্পতিবার আজকে তো কাজকর্ম সব কিছু হয়ে গেছে, তো চলো আজকে পুজোটা তাড়াতাড়ি করে নেওয়া যাক। পুচকুসোনা শুভ ঘুমাচ্ছে, আমি পুজোটা দিয়ে তারপরেই সকালের ব্রেকফাস্টটা বানাবো। আর তার আগে কিছুটা রেডি করে রাখি যাতে আমার পুজো দেওয়ার পরে আমি খাবারটা পুরোটা কমপ্লিট করে নিতে পারি। আর একবারে দুপুরে রান্নাটাও করে নেব। কিন্তু সব কিছু একদম ওলট পালট হয়ে গেছে। তো ঘরে গিয়ে দেখছি কারেন্ট নেই, কোনো কিছুই করা যাবে না। তো তারপরে কি করব, সকালের ব্রেকফাস্ট, দুপুরের রান্না সব কিছু করে নিয়ে তারপরে কিন্তু পুজোটা আমাকে দুপুরবেলাতেই করতে হয়েছে।
একটু বেলা হলেই যেহেতু শিউলি ফুলগুলো আর আগের মতন টাটকা থাকে না, তো ওই জন্য তাড়াতাড়ি করে কিন্তু আমি জামা কাপড় চেঞ্জ করে সবার আগে শিউলি ফুলগুলো তুলে নিই। আর তোমাদেরকে আগের দিনের ভিডিওতে বলেছিলাম, যারা আমার পুরো ভিডিওটা দেখেছো তারা জানো যে এখানে যে সুপারি গাছগুলো দেখছো এগুলোর কিন্তু পাতাগুলো অনেকটা ছড়িয়েছিল। তো পাতাগুলোকে কিন্তু কালকে আমি মাথার দিক দিয়ে একটু করে কেটে দিয়েছি। আশা করছি গাছগুলোতে কোনো অসুবিধা হবে না, কারণ ফুল তুলতে খুবই অসুবিধা হতো সেই কারণে। আর মোটামুটি জবা ফুল ফুটছে এখনও পর্যন্ত, কিন্তু আগের থেকে ফুল ফোটা কিন্তু অনেকটা বন্ধ হয়ে গেছে, মানে কম হয়ে গেছে। কারণ এখন তো আর বর্ষাকাল নয়, বৃষ্টিও পড়বে না। বৃষ্টির সময় কিন্তু বেশ বড় বড় হয়ে ফুলগুলো ফুটছিল আর অনেকগুলো করে ফুল ফুটছিল। এখন গাছে ওই দুটো চারটে একদম না ফোটার মতন করে জবা ফুল ফুটছে। আর পদ্ম গাছে আজকেও কিন্তু তিনটে ফুল ফুটেছে। তো নিচের দিকে দুটো ফুটেছিল, সেগুলো তুলে নিলাম। আর একটা তোমরা দেখতেই পাচ্ছ ওই পাশের বাড়ির বাথরুমের কর্কেটের ছালের ওপরে। তো এরকমই হয় জানো তো, প্রত্যেক দিন আমাকে ওপরে উঠেই পারতে হয়। মাঝে মাঝে ভয়ও করে, কারণ মই তো যদি একটু নড়ে তাহলে আমি পড়ে যাব। তো যাই হোক, কোনো অসুবিধা হয় না। তো তিনটে ফুলই তুলে নিয়েছি। তো যখন আমি পুজো না দিতে পারি তো তখন কিন্তু পুচকুসোনা শুভ ওই ওপরে উঠে ফুল তুলতে পারে না। আর আমি সাহসও পাই না যে ওদেরকে বলবো যে তোরা ফুলটা তুলে নিয়ে এসে পুজো দে। তো ওই জন্য বলি যে পদ্ম ফুল যদি একদম ওপর দিকে ফুটে থাকে তাহলে পাড়ার দরকার নেই, যা ফুল ফুটে আছে নিচে সেগুলো দিয়েই পুজো দিয়ে দে, ওগুলো থাক, দুদিন গাছে থেকে বাসি হলে কোনো অসুবিধা নেই। কিন্তু ওরা যদি পড়ে যায় বা ওদের যদি বাই চান্স কিছু হয় তখন তো আর কিছু করার থাকবে না। তো যাই হোক, আমি এক সাজি ফুল তুলে নিয়েছি। এরকম কিন্তু প্রত্যেক দিনই শীতের সময় এখন এক সাজি করে ফুল হয়। আর নিজের বাড়ির গাছের ফুল দিয়ে পুজো দিতে কিন্তু খুব ভালো লাগে, মানে এটা বোঝানো যাবে না। তোমরা যারা নিজের বাড়ির গাছ থেকে ফুল পেড়ে পুজো করো তারাই জানবে। অনেক কষ্ট করে বাড়িতে এই গাছগুলো হয়েছে। আগে তো সেরকম একটা ফুল গাছ কিছু ছিলই না, আর যাও ছিল তো সেগুলো নষ্ট হয়ে যেত। তা এখন কিন্তু অনেকগুলো করে ফুল ফুটছে। তো যাই হোক, এখানে আমি থাইরয়েডের ওষুধটা কিন্তু আজকে সকালবেলা ঘুম থেকে উঠে খেতে ভুলে গেছিলাম। সেই যে বেরিয়েছি, আর এই যে এখন একটুখানি সময় পেলাম, পাকা ঘরে এসে 10 মিনিট দাঁড়িয়ে আছি। ভাবছি যে কারেন্টটা এখনই যাওয়ার ছিল, যদি একটু বেলা করে যেত তাহলে কত ভালো হতো। আগের দিনের ভিডিওটা আমি এখনও আপলোড করতে পারলাম না। তো ওইসবই ভাবতে ভাবতে ওষুধটা খেয়ে তারপরে বেরোলাম। কালকের জামা কাপড় যেগুলো শুকায়নি তো সেগুলোকে এবার সবার আগে রোদে দিচ্ছি, কারণ আজকের জামা কাপড় এখনও কাচা হয়নি, জল আসলে তারপরে কাচতে হবে। তো এগুলোকে আগে রোদে শুকিয়ে নিই, তারপরে আজকের কাঁচা জামা কাপড়গুলোকে পরে রোদ্দুরে দেবো। তো কালকে রাতে ভেবে রেখেছিলাম ওরা সকালে স্কুলে যাবে, ওদেরকে কাবলি ছোলার ঘুগনি আর তার সাথে পরোটা করে দেবো। তো কাবলি ছোলাগুলোকে কালকে সন্ধেবেলাতেই ভিজিয়ে দিয়েছিলাম। তো দেখো কতটা বড় হয়ে ফুলেছে, অনেকটা বড় হয়েছে, কিন্তু এগুলোকে একটু কুকারে সিটি দিতেই হবে, কারণ এই ছোলাগুলো খুব একটা গলে না, আর তারপরে সিটি না দিলে পরে তেমন একটা নরমও হবে না। তো ওই জন্য এগুলোকে নুন আর একটুখানি সর্ষের তেল কাঁচা লঙ্কা দিয়ে কুকারে একটা সিটি দিতে বসিয়ে দেবো। আর এখানে আমি পরোটা করব বলে আটা ময়দা মিক্স করে মেখে নিচ্ছি। তো কারেন্ট নেই যেহেতু, কিছুটা তো কাজ এগিয়ে রাখতে হবে, কারেন্ট আসলে তারপরে বাকি কাজগুলো করব। তো প্রথমে আমি বুঝতে পারিনি, কারেন্ট থাকতে থাকতেই যদি আমি মশলাটাও পিষে রাখতাম তাহলে খুব ভালো হতো। তো মশলা না পিসার জন্য আমি ঘুগনিটাও করতে পারছিলাম না। তো ময়দাটা মেখে তারপরে ভাবলাম যে পরোটাটাই রেডি করে রাখি, কারেন্ট আসলে ঝটাপট ঘুগনিটা করে দেবো। এদিকে আবার আজকে আমি কুলেখাড়া শাকের রস করেছি আমার পুচকুসোনা শুভ তিনজনের জন্য, যেহেতু ওরা বাড়িতে আছে তো অনেক কদিন পরই কিন্তু আবার তিনজনা মিলে একসাথে কুলেখাড়া পাতার রস খাবো। তো ওরা তো এখনও ওঠেনি, ওরা ঘুমাচ্ছে, তো আমার জন্য আমি এখানে এক গ্লাস বেড়ে নিচ্ছি। আর ওরা ঘুম থেকে উঠলে পরে ওদেরকে আরও একবার গরম করে তারপর আমি কুলেখাড়া পাতার রসটা তৈরি করে দেবো। আর এর মধ্যে সামান্য একটুখানি নুন দিলে কিন্তু খেতে বেশ ভালো লাগে, নুন ছাড়া কোনো টেস্ট লাগে না। তো ওই জন্য আমি সামান্য একটুখানি নুন এর মধ্যে মিক্স করে নিচ্ছি।
তো এরপরে এখন বাজে ওই 10টা 10 কি 15।
কারেন্টটা যাই হোক 9:30টার দিকে এসেছে। তো তারপরে আমি তাড়াহুড়ো করে ওই কোনো রকমের ঘুগনিটাকে কুকারের মধ্যে বসিয়ে দিয়েছি। তো তার আগে কিন্তু আমি আলু পেঁয়াজ সব কিছু ভেজে নিয়েছিলাম, শুধু মশলাটা কষাতে দেরি। কিন্তু কুকারে করেছি তো তাই ঝোলটা একটু রেখেছি, কারণ কুকারের জিনিস সবসময় একটু গাঢ় হয়ে যায়। আর ওদিকে শুভকে পরোটা আর ঘুগনি খেতে দিয়ে এসে তারপরে আমি আবার এখানে পটল ভাজাটা তুলে নিচ্ছি। আর আমিও খেতে বসবো, পরোটা ঘুগনিই খাবো এখন। আর পুচকুসোনা দেখলো যে কারেন্ট নেই আর খিদেও পেয়ে গেছিলো ওর, তো ওই জন্য ও কিন্তু শুধু পরোটা পিনাট বাটারের সাথে খেয়েছে, যেই বাটারটা তোমাদেরকে আগের দিনকে আমি দেখিয়েছিলাম কাচের বয়ামে। তো যাই হোক, ও তো সকালবেলা ব্রেকফাস্ট করেছিল, আমরাও করে নিয়েছি। আর এদিকে আমি কিন্তু রান্নাবান্নাটাও এক এক করে করে নিয়েছি। তারপরে স্নান করে পুজো সেরে তোমাদেরকে আগের দিনের পুচকুসোনার আর শুভর বইগুলো দেখাচ্ছি। তো শুভ বললো যে পার্সেলটা আজকে খুলবে, কারণ দুদিন অলরেডি হয়ে গেছে, 7 দিনের টাইম থাকে, ভুল আসলে আবার এটাকে এক্সচেঞ্জ করতে হবে। তো বইগুলো খুলে দেখাচ্ছে। তো শুভর তো এমনিতেই এক্সট্রা কিছু বই আসছে ক্লাস 10-এর, তো সেগুলো তোমাদেরকে আর দেখিয়ে ভিডিওটা বড় করছি না, শুধু ওদের যে অলিম্পিয়াডের এক্সাম আছে তো সেই বই দুটোই তোমাদেরকে আমি এখন দেখাচ্ছি যে কী ধরনের বই আসে আর কীরকম ধরনের প্রশ্ন থাকে। তো একটা হচ্ছে ক্লাস 3, পুচকুসোনা ক্লাস 3-তে পড়ে। এর আগে একটা বুনু আমাকে কমেন্ট করে জিজ্ঞাসা করেছিল, তো তোমাকে আমি রিপ্লাই দিয়েছি, আর এখনও তোমরা বইটা দেখলেই বুঝতে পারবে এটা ক্লাস 3-র বই, এটা হচ্ছে পুচকুসোনার। আর এখানে জেনারেল নলেজের যে প্রশ্নগুলো তো সেইগুলো থাকবে, তার সাথে অ্যান্সারগুলো কিভাবে লিখতে হবে সেগুলো সব কিছু এখানে সুন্দর করে কিন্তু এক্সাম্পল হিসাবে বুঝিয়ে দেওয়া আছে। তো এই বছর পুচকুসোনা দিচ্ছে ইংলিশের সাবজেক্ট আর শুভ দিচ্ছে ম্যাথস মানে অঙ্ক। তো শুভরও বইটা তোমাদেরকে একবার দেখিয়ে দিলাম। তো শুভ যেহেতু ক্লাস 9-এ পড়ে তো ওরটা একটু বেশি টাফ, তোমরা বুঝতেই পারছো। আর পুচকুসোনার ক্ষেত্রেও তাই, যে যেই ক্লাসটাতে পড়ে তার কাছে সেটা কঠিন সাবজেক্টই হয়। আর শুভ এটা বাড়িতে প্র্যাকটিস করবে, পুচকুসোনাকেও দেখিয়ে দেবে, আমিও দেখিয়ে দেবো। তো এই বইগুলো ওরা বাড়িতে বসে প্র্যাকটিস করবে, আর যেরকম ডেট দেবে স্কুল থেকে তো সেই হিসেবে ওরা পরীক্ষাটা দেবে।
শুভ দুপুর বন্ধুরা। তো এখন বাজে 2:48। তোমাদের সাথে এখন vlogটা আমি ভাবলাম শেষের দিকে একটু কথা বলে তারপরে এন্ড করি। আর দুপুরের খাবার দাবার তো আজকে এখনও কিছু দেখাইনি তোমাদের, তো সেগুলো তোমাদেরকে দেখিয়ে ভিডিওটাকে শেষ করব। তো দেখতে দেখতে ভিডিওটা কিন্তু অনেকটা বড় হয়ে গেছে। তো সকাল থেকে শুরু করেছিলাম, চেষ্টা করেছি রাত পর্যন্ত দেবো বলে, কিন্তু হয়ে ওঠেনি, কারণ ছোট ছোট ভিডিও ক্লিপ দিতে দিতে না ভিডিও অনেক বড় হয়ে যায়।
তো যাই হোক, চলো দুপুরেই শেষ করে দিই, কোনো অসুবিধা তো কিছু নেই। প্রত্যেক দিন তো আর একরকম ভিডিও দেওয়া সম্ভব নয়, তাই ঘুরিয়ে ফিরিয়ে দিতেই হবে। তো কালকে আগের দিনকের ভিডিওটা তোমরা যারা এখনও পর্যন্ত পাওনি, মানে আজকে এখনও ভিডিও পোস্ট হয়নি, তো একটা ভিডিওকে দুবার করে পোস্ট করতে হয়েছে, কারণ কিছু একটা প্রবলেম হয়ে গেলেই ওয়াইফাইয়ে, তো তারপরে ভিডিও আর অর্ধেক হয়ে আর পোস্ট হয় না, ওখানেই আটকে যায়। তো সেইটাই হয়েছে আজকে। তো সেই কারণে দুবার করে পোস্ট করার কারণে এখনও 2:45 মতন বাজে, ভিডিও পোস্ট হয়নি। তো আশা করছি 4টের মধ্যে দিয়ে দেবো। তো তোমরা দেখেও নিয়েছো ভিডিওটা। তো আজকে আমি খাবার দাবার দিয়ে ভিডিওটা শেষ করে এই ভিডিওটাকে আবার রাত্রিবেলায় পোস্ট করে রাখবো। যেই দিন একটু তাড়াতাড়ি শুয়ে পড়ি আর ভিডিও কমপ্লিট করে ঘুমাই না, সেই দিনই দেখেছি, মানে পরের দিনকে আমার ভিডিও পোস্ট করা নিয়ে অনেকটা দেরি হয়ে যায়, বা হয়তো ভিডিও পোস্ট করতে কোনো প্রবলেম চলে আসলো, তখন গিয়ে টাইম টু টাইম ভিডিও দেওয়া যায় না। তো ওই জন্য সব কাজ কমপ্লিট করে রাতে রাখতে পারলে খুব ভালো হয়। তো ওই জন্য আমি আজকে ভিডিওটাকে আর বেশি বড় করবো না, এমনি অলরেডি বড় হয়ে গেছে। তো এখন খাবার দাবার দেখিয়ে আমি ভিডিওটা শেষ করে দেবো। তারপরে যদি পারি তো সন্ধ্যের থেকে ভিডিও শুরু করবো, আর নয়তো আবার আগামীকাল থেকে। তো এখন রান্নাবান্না কি করেছি না করেছি সেগুলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই, কারণ সম্পূর্ণটা তোমাদেরকে এখনও দেখানো আর বলা হয়নি। তো চলো দেখে নাও, তারপরে ব্লগটা শেষ করব। তো আমি কিচেনে এসে এক্ষুনি সঙ্গে সঙ্গে এই যে পাঁপড়গুলো ভাজলাম, কারণ পাঁপড় আগের থেকে ভেজে রাখলে নরম হয়ে যায়। হ্যাঁ, কি হয়েছে
আমি বলছি যে আমি ভাত খাবো না, আমি রাত্রিবেলা ভাত খেয়ে নেবো, এখন ছোলার ডালটা খেয়ে নিই।
বল? এখন ছোলার ডাল দিয়ে পরোটা খাবি? দেখো তাহলে, সকালে খাইতে পারেনি যে ওর মনটা ছোলার ডাল আর পরোটাতেই পড়ে আছে।
বেশি খিদে নেই আমার। না না, আসলে কি হয়েছে, কারেন্ট চলে গেছিলো সকাল সকাল। তো তখন আমি মাম্মিকে বললাম যে মাম্মি কিছু খাওয়ার জন্য আছে বানিয়েছো? বলছে যে হ্যাঁ পরোটা আছে, তুই খেয়ে নে।
কিন্তু ঘুগনিটা করতে পারিনি, কারণ মশলা পিসা যাচ্ছে না, কারেন্ট নেই।
হ্যাঁ ঘুগনি করতে পারিনি, বললো যে কারেন্ট নেই, পিসতে পারছি না। দিয়ে আমি শুকনো শুকনো নিয়ে গেলাম একটা দুটো,
দিয়ে তারপরে
একটাই নিয়ে গেছিলাম। দিয়ে কিছু ছিল না বলে আমি নাটেলা দিয়ে, যেটা আমি ব্রেডের মধ্যে লাগিয়ে খাচ্ছিলাম, সেটাকে পরোটার মধ্যে দিয়ে খাচ্ছিলাম।
ঠিক আছে, দুটো পরোটা আছে, হবে তো?
হ্যাঁ, আর ওটা খেতে কিন্তু অনেক সুন্দর লাগছিল, ওটা সত্যি অনেক ভালো ছিল খেতে।
বেশ, আমি কিন্তু এখন তো ঘুগনি দিয়ে খাবি, কাবলি ছোলার ঘুগনি দিয়ে তো পরোটা দিয়ে খাবি। এখন তো আর ওই ছোলার ডাল না, কাবলি ছোলার ঘুগনি, নাটেলা দিয়ে এখন আর খেতে হবে না।
ছোলার ডাল হয়নি? ছোলা, ও ঠিক আছে, না না
ওই বারবার প্রত্যেক দিন ওই জিনিস খাওয়া ভালো না শরীরের পক্ষে।
ওটা চকলেট না,
ঠিক আছে, আমি নিয়ে আসছি। তো এইখানে রয়েছে পাঁপড় ভাজা, আর এইখানে রয়েছে মুসুরির ডাল পেঁয়াজ দিয়ে, অনেক দিন পর করেছি, আমাদের সবার খুব ভালো লাগে। দেখো পাঁপড়ও ছাড়বে না। তুই যখন পরোটা খাবি তাহলে আবার পাঁপড় খাচ্ছিস কেন? হ্যাঁ, পছন্দ।
পছন্দ।
এইখানে রয়েছে এই যে ভাত,
আবার আমাকেও দিচ্ছে, মানে বকশিস, বলতে পারবে তুমিও খেয়েছো। আর না না ভিডিও করছি, কথা বলতে পারবো না।
একটু একটু একটুখানি খাও, তুমি কথা বলতে পারবে না, আমি গরম।
তো এইখানে হচ্ছে ঝিঙে ভাজা, এটাকে পেঁয়াজ দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে ভেজেছি, নুন হলুদ দিয়ে, আর কিছু দিইনি। আমার তো বেশ ভালো লাগে, একদিন ভাজা করে খেয়েছিলাম, এত ভালো লেগেছে, যখনই ঝিঙে আনি তখনই আমি ভাজা করি। শুভ খাবে কিনা জানি না, আমার তো ওই ঝিঙে ভাজা দিয়েই আজকে ভাত খাওয়া হয়ে যাবে। তারপরে এখানে আছে পটল ভাজা, ওরা পটলের তরকারিটা খেতে ভালোবাসে না, তাই পটল ভাজা করেছি। ডাল, পটল ভাজা আর পাঁপড় দিয়ে দুপুরে খাওয়া হবে। আর এই দেখো, তোমাদেরকে বলেছিলাম না যে ঘুগনিটা যখন শুরুতে কুকার থেকে নামিয়েছিলাম তখন পাতলা ছিল, কিন্তু দেখো এখন গাঢ় হয়ে গেছে। তো পুচকুসোনার জন্য তুলে দিই বাটিতে, একটা ছোট বাটি দে, ওখান থেকে একটা ছোট বাটি দে, আছে দেখ।
যদি
ডালটা দেবো, এই ডাল বলছি ঘুগনিটা দেবো।
ঘুগনি শুধু ঝোলটাই দিও,
আর পরোটা তো তোর ইয়েতে রয়েছে।
ঝোলটা দিও, ঝোলটা শুধু।
বেশ, আমি আলু দেবো না, ও আলু খেতে চায় না,
চলো আর ঘুগনিও না, ঘুগনিও না।
তাহলে কি করে খাবি?
আমি বাস, হ্যাঁ এবার ঝোল দাও, বাস বাস, আর ঘুগনি দেবে না তো আমি বাস বাস ওটাই বলছি।
শুধু ঝোল, দাঁড়া, প্লেটটা শুদ্ধ নিয়ে যা, প্লেটটা শুদ্ধ নিয়ে যা, ওর মধ্যে রেখে খাবি। পরোটা ঘরে আছে তো, পরোটা ঘরে রাখা রয়েছে। আর এই কাবলি ছোলার ঘুগনিটাকে ফ্রিজে ভরে দিতে হবে, আর বেশিক্ষণ বাইরে রাখা যাবে না। এগুলো সব এখন পাকা ঘরে নিয়ে যাব, দিয়ে ভাত খাওয়া শুরু করব। শুভ আর আমি। পুচকুসোনা তো শুনলে পরোটা খাবে। আর এই যে তেলটার মধ্যে পাঁপড় ভেজেছিলাম, তেলটা ঢাকা দিয়ে দিই। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হবে তোমাদের সাথে নতুন একটা ব্লগে, নতুন একটা ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর সব সময় নিজেদের খেয়াল রেখো। আর ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে কিন্তু একদম ভুলো না, আর একটা লাইক অবশ্যই করে দিও। তো টেক কেয়ার, বাই।